যেদিন আপনারা দেখেছেন এই বাংলাদেশের দায়িত্ব যখন জিয়াউর রহমানের হাতে আসে, কিভাবে আসলো আপনারা দেখেছেন। এই দেশ স্বাধীন করতে যুদ্ধ করতে হয়েছে। এই যুদ্ধের মধ্যে আন্দোলন কে করেছিল? শেখ মুজিব আন্দোলন করেছিল, কিন্তু মন দিয়ে কোনদিন চায়নি বাংলার মানুষ স্বাধীন হোক, বাংলা স্বাধীন হোক, এটা তার চিন্তা চেতনায় ছিল না। ওনার চেতনায় ছিল উনি পাকিস্তান তাদেরকে একটু সম্মান করবে, কিছু দেবে, এটাই হলো তার আশা আকাঙ্ক্ষা। কিন্তু তিনি যে দেশ আন্দোলন সৃষ্টি করেছে, যাতে কিছু একটা ঘটে যেতে পারে, তখন তিনি পাকিস্তানের কাছে চুক্তি করে আত্মসমর্পণ করে। কিন্তু বাংলার বাঘ, যিনি বাংলার মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে না পারে, নিজের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে নিজে প্রথম গুলি চালিয়েছে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু আপনারা জানেন শেখ মুজিব একটি প্রতারক, আওয়ামী লীগ একটি প্রতারক সংগঠন। আপনারা শুনেছেন বা এখনো জানেন ও শেখ মুজিব যে কি বলে, জাতির জনক বলে। যে লোকটা জাতিকে ক্রান্তি লগ্নে ফেলে দিয়ে দেশ থেকে পাকিস্তানে গিয়ে আরাম আয়েশে করে দিন কাটাচ্ছিল, কিন্তু তিনি কিভাবে জাতির জনক হয়?
সব সবার কথা বলার অধিকারকে, বাকশক্তিকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কথা বাড়াতে চাই না, অনেক কথায় অনেক বন্ধুরা অনেক কথা বলেছে, একটি কথা বলতে চাই, যেহেতু আমরা ফুলবাড়ির মানুষ, ফুলবাড়ির কথাই বলি। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর থেকে যেভাবে ফুলবাড়ির আওয়ামী লীগ একটু ইয়ার মধ্যে, একটু ভয়ের মধ্যে ছিল, আজকে আমাদের অনেক বন্ধুত্বের বন্ধুর কারণে, তাদের সহযোগিতার কারণে ফুলবাড়িতে আবার আওয়ামী লীগের একটি গোষ্ঠী আবার সংঘবদ্ধ হওয়ার পরিকল্পনা চলছে। আপনারা সাবধান থাকবেন। আপনার পনেরো সতেরো বছরে আমরা বাড়িতে থাকতে পারি নাই, আমাদেরকে হয়রানি করা হয়েছে। আঠারো সালে আমাকে জেল খাটানো হয়েছে, অনেক নেতৃবর্গকে এখানে জেল খাটা হয়েছিল। বিভিন্ন ভাবে আমরা তিন কোনা মোড়ে কথা বলতে পারি নাই, তিন কোনা মোড়ে আমরা হাঁটতে পারি নাই। আপনারা সাবধান হবেন, কোনো সুযোগ দেবেন না, আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দেবেন না। যদি তারা চান্স পায় যে মন্তব্যগুলো আপনার ওই আপনাকেই সবল মারবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগের বন্ধুদেরকে আমি বলবো, আপনারা আছেন, আমরা এখনো ভালো ব্যবহার করতেছি। যদি কোনো ধরনের কোনো ধরনের ঘটনা ঘটাতে চান, ফুলবাড়ি উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবর্গ আপনাদেরকে ছাড়বে না। ইনশাআল্লাহ এই কাঁটাতার বেড়া ভেঙে দিয়ে আপনাদেরকে আপনার মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আর কথা বাড়াতে চাই না। প্রত্যেকটি প্রোগ্রামে আপনারা আসবেন, আপনারা শিখবেন, কথা বলা শিখবেন, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আবারও সকলের সুস্বাস্থ্য।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আধুনিক বাংলার উপকার শহীদ রাষ্ট্রপতির বিদায়ী আত্মা এবং রুহুল মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন তারে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সেই সাথে আমি সেই সাথে আমি স্মরণ করছি আমাদের গণতন্ত্রের মা, যে মা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে জনগণের অধিকারের পক্ষে লড়াই করে, যে মা আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে মা লড়াই করেছে, ভোটের অধিকারের জন্য দেশের মানুষের বারবার কারা নির্যাতিত হয়েছে, সে মা সুস্থ আছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আপনাদের মাঝে দু একটি কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসতে পারতেছে না। এত কেস মামলা ফ্যাসিস্ট হাসিনা সরকার তার বিরুদ্ধে লাগাচ্ছে। এই মামলার এত ঝামেলা হয়েছে, সে মামলা আইনগতভাবে ট্রাই করতে গেলে আরো দুই থেকে আড়াইটি মাস সময় লাগবে। তারপরে আমাদের প্রিয় নেতা, আমাদের বাংলাদেশের গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের মাঝে অতি শীঘ্রই চলে আসবে, চলে আসবে। আজকে আমি সকল নেতাকর্মীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা যখন ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে, আমরা যখন গণতন্ত্রের বিরুদ্ধে, আমরা যখন ভোটের অধিকারের পক্ষে, আমরা যখন ভোট করেছি, আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, আপনারা বলেন কেউ আমরা রাস্তায় দাঁড়াতে পারি নাই। আমি অনেক দলকে চিনি, তারা আমার সঙ্গে লড়াকু সৈনিক, তারা আমার সঙ্গে রাজপথে যুদ্ধ করেছে, লড়াই করেছে। তৎকালীন হাসিনার এই পেটুয়া বাহিনী পুলিশ আমাদের নিরীহ লোকগুলোকে মেরে টেনে হাড় হাড্ডি ভেঙে দিয়েছে, এমনকি মিথ্যা মামলা দিয়ে মাস মাস আমাদের জেলে প্রেরণ করেছিল। আজকে কোথায় সে আওয়ামী লীগ? আজকে কোথায় যুবলীগ? আজকে কোথায় ছাত্রলীগ? তাদের আমরা চেহারা দেখতে চাই। আজকে আপনারা সকলেই সংঘবদ্ধ হবেন।